Virat Kohli কি কেরিয়ারের শেষ পর্যায়ে? অবিশ্বাস্য এক ইঙ্গিত দিলেন তিনি। আসল সত্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ক্রিকেট প্রেমীদের জন্য আজকের খবরটি বেশ চমকপ্রদ। ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান Virat Kohli এক বিস্ময়কর মন্তব্য করেছেন। তিনি স্পষ্টভাবেই বলেছেন, আমি হয়তো আর অস্ট্রেলিয়া সফরে যাব না, সেজন্য আমি শান্তিতেই আছি। অতীতে যা হওয়ার সেটা হয়ে গেছে। কিন্তু এর মানে কি সত্যিই তার আন্তর্জাতিক কেরিয়ারের শেষ পর্যায়ে পৌঁছে গেছেন, নাকি শুধুই অস্ট্রেলিয়ার বিপক্ষে সফর নিয়ে কথা বলেছেন? Virat Kohli বহু বছর ধরে ভারতীয় দলের অন্যতম স্তম্ভ। তার ব্যাটিং দক্ষতা, নেতৃত্বগুণ এবং লড়াই করার মানসিকতা সবসময় ক্রিকেট ভক্তদের অনুপ্রাণিত করেছে। কিন্তু সম্প্রতি তিনি যেভাবে কথা বলছেন, তাতে অনেকেই ভাবছেন এটা কি তার কেরিয়ারের শেষের ইঙ্গিত? তবে এখনও BCCI বা কোহলি আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। হয়তো কিছুদিন পরেই আমরা পুরো সত্য জানতে পারব। আপনারা কি ভাবছেন, Virat Kohli কি আসলেই বিদায় নিতে চলেছেন, নাকি শুধুমাত্র কিছু নির্দিষ্ট সিরিজ থেকে সরে দাঁড়াচ্ছেন? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন, যাতে নতুন আপডেট সবার আগে পান।